আরজিকর কাণ্ডের এক মাস কেটে যাওয়ার পর রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে উৎসবে ফিরতে আহ্বান জানিয়েছিলেন। কিন্তু বর্তমানে একদিকে অতিবৃষ্টি ও ডিভিসি থেকে ছাড়া জলের কারণে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলায় বিস্তীর্ণ এলাকা তলিয়ে গিয়েছে জলের তলায়। মানুষ উৎসব করবে কি করে? জলের মধ্যে তলিয়ে গিয়েছে যে বাড়িগুলো, এর মধ্যে আবার ভিটে মাটি ছেড়ে অনেকেই আশ্রয় নিতে বাধ্য হয়েছেন ত্রাণ শিবিরে। তাই দুর্গত মানুষগুলির কাছে উৎসব পালন যেন আজ বিলাসিতার শামিল। ভাগীরথী নদীর জল খালে ঢুকে জলমগ্ন প্রায় পাঁচটা গ্রাম। জলের স্রোতে ভেসে গিয়েছে যাতায়াতের একমাত্র রাস্তা, যার ফলে খুবই দুর্ভোগে পড়েছে পাঁচ পাঁচটি গ্রামের বাসিন্দারা। Nadia শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের ঘটনা। গত কয়েকদিনের অতি ভারী বৃষ্টিতে ইতিমধ্যেই জলমগ্ন হয়েছে Nadia র বিস্তীর্ণ এলাকা। পুজোর আগে এই প্রাকৃতিক দুর্যোগ যেন কপালে চিন্তার ভাঁজ ফেলেছে প্রশাসনের। জলমগ্ন হচ্ছে একের পর এক গ্রাম। যুদ্ধকালীন তৎপরতায় হাতে হাত লাগিয়েছে রাজ্য সরকার, কিন্তু তবুও পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। একাংশ মানুষের দাবি, আবার যদি নতুন করে প্রাকৃতিক দুর্যোগ শুরু হয় তাহলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হবে বাংলার মানুষকে। যদিও শান্তিপুর গয়েশপুর পঞ্চায়েতের পাঁচটি গ্রামের একই অবস্থা। বিঘার পর বিঘা চাষের জমিতে ঢুকে গিয়েছে নদীর জল, ক্ষতি হয়েছে ফসলের। এই নিয়ে চিন্তায় মাথায় হাত চাষিদের। অন্যদিকে একাধিক গ্রামে জল ঢুকে যাওয়াতে রীতিমতো রাতের ঘুম উড়ে গিয়েছে তাদের। আর এই পরিস্থিতিতে জল যন্ত্রণায় রয়েছে গ্রামের মানুষগুলো। পারাপারের জন্য করা হয়েছে অস্থায়ী ঘাট, সেখান দিয়েই সাধারণ মানুষ যাতায়াত করছেন গ্রামে পৌঁছানোর জন্য। আর সব মিলিয়ে শান্তিপুর গয়েশপুর পঞ্চায়েতের বর্তমান পরিস্থিতি এই মুহূর্তে খুবই শোচনীয়। এখন দেখার জল যন্ত্রণা থেকে কবে এই পাঁচটা গ্রামের মানুষ মুক্তি পায়, নাকি নতুন করে আবার পড়তে হয় বিপদের মুখে। তবে চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ কাটছে না বসবাসকারীদের। চাষি বিশ্বজিৎ বিশ্বাস কি বলছেন শুনবো।
প্রচুর ক্ষতি হয়েছে আমাদের, পটল, ঝিঙে, উচ্ছে, এসব ধান, পাট, বহুত কিছু ক্ষতি হয়েছে।
বেশ কয়েকটা গ্রাম তো প্লাবিত হয়েছে।
হ্যাঁ, পাঁচটা গ্রাম একদম flood হয়ে গেছে, দিয়ে খুব মানে লোকের দুর্যোগ আছে, গরিব মানুষ তারা এখন জলের মধ্যে এখন ভাসছে, ধরুন ঠিকমতো খাওয়া দাওয়া পাচ্ছে না, ত্রাণ পাচ্ছে না, কিছু পাচ্ছে না, তিরপল পাচ্ছে না।
তারা কি পরিস্থিতিতে আছে যারা ওখানে বসবাস করে?
কি চাইছেন সরকারের কাছে?
সরকারের কাছে গরিব মানুষের জন্য তিরপল, চাল, মানে খাবার যেটা আসে সেটা চাইছে।
তার মানে এখন আপনারা অনেকটা কষ্টের মধ্যে।
খুব কষ্টের মধ্যে আছে, খুব কষ্টের মধ্যে আছে, সে কথা বলার মতন নয়, না দেখলে বোঝা যাবে না।
এবং এই অবস্থায় দাঁড়িয়ে কবে তারা এই জল যন্ত্রণা থেকে মুক্তি পাবেন সেই দিকেই এখন তারা খুঁজছেন। মোটামুটি পাঁচটা গ্রাম, সেই পাঁচটা যে বাসিন্দারা তারা বলছেন যে প্রচুর তাদের ক্ষতি হয়েছে। আরো একজন দুর্গত বিকাশ সিংহ রায়, শোনাবো তার কথাও।
ডুবে গেছে।
কবে থেকে জল উঠেছে?
আর চার দিন।
এই ভাগীরথীর জল বাড়ার পরেই?
হ্যাঁ হ্যাঁ,
এখন নৌকাই ভরসা।
এখন নৌকাই ভরসা।
কটা গ্রাম আছে ওপারে?
ওপারে চারটে।
তাহলে চারটে গ্রামের মানুষ এখানে নৌকাতেই যেতে হতে।
হ্যাঁ,
কতটা দুশ্চিন্তার মধ্যে আছেন?
বিরাট দুশ্চিন্তায়, মানে আর একটু বাড়লে তা আরও বিপদ হতো।
তাহলে চাষের জমি সমস্ত কিছু জলের তলায়,
হ্যাঁ হ্যাঁ, সব ডুবে গেছে।
জল কি আরো বাড়ছে?
আমাদের সব চড়া এলাকা তো, সব ডুবে গেছে। হ্যাঁ, জল আজকে একটু মরা আছে।
তাহলে এখন এই নৌকাতেই ভরসা।
হ্যাঁ, নৌকাতেই ভরসা।
তৃণমূলের তরফ থেকে কি প্রতিক্রিয়া এই ঘটনার পর, অর্থাৎ যেভাবে শোচনীয় এই পরপর এই মানুষগুলো তারা এখন কার্যত দিশেহারা, কি বলছেন সানোয়ার হোসেন মন্ডল, শুনবো।
এই যে জলের স্রোত, কতগুলো গ্রাম জলমগ্ন হয়েছে,
পাঁচটি গ্রাম জলমগ্ন হয়েছে।
এখন কি পরিস্থিতি গ্রামগুলোর?
পরিস্থিতি ভয়ানক খারাপ অবস্থায় আছে।
আচ্ছা, এই জলের তো গতিবেগ প্রচুর দেখা যাচ্ছে।
এরপরে যদি বেশি জল হয়ে যায় গ্রামের লোককে ডাঙায় শিফট করতে হবে।
আচ্ছা, যে গ্রামগুলি জলমগ্ন হয়েছে তারা আশ্রয় নিয়েছে কোথায়?
আসলে গ্রামের মধ্যেই আছে, ডাঙা জায়গাগুলো, উঁচু জায়গাগুলোর মধ্যে আছে সব।
আচ্ছা, সরকারিভাবে কোনো সহযোগিতা পাচ্ছে তারা?
সরকারিভাবে সহযোগিতা এমন কোনো তেমন কোনো এখনো কিছু হয়নি, তবে আমাদের বিধায়ক সাহেব কিছু ত্রিপলপত্র দিয়েছিল, সেগুলো গ্রামের মধ্যে দেওয়া হয়েছে।
আবার যদি প্রাকৃতিক দুর্যোগ হয় তাহলে তো ভয়ানক আকার নিতে পারে।
হ্যাঁ, আকার নেবে মানে নিয়ে বসে আছে তো সমস্ত গ্রামের মানুষ তো বিপদে পড়ে আছে এখন। চাষের জমি সব ডুবে গিয়েছে, তারপরে এই যে জল সব উঠে সাপ ফাপ যা পোকা মাকড় সব গ্রামের দিকে উঠে পড়ছে, এটা মর্মান্তিক অবস্থার মধ্যে পড়ে আছে।
মানে এখন খুবই চিন্তায় রয়েছেন।
খুবই চিন্তায়, দুশ্চিন্তার মধ্যে ভুগছে গ্রামের মানুষ।
আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায় কি প্রতিবেদন তুলে ধরেছেন, আসুন শুনি।
নদীর জল খালে ঢুকে ভেসে গেল পাঁচটি গ্রাম। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে চাষের জমিতে, দুশ্চিন্তায় গ্রামবাসীরা। ভাগীরথী নদীর জল খালে ঢুকে জলমগ্ন প্রায় পাঁচটি গ্রাম। জলের স্রোতে ভেসে গেল যাতায়াতের একমাত্র রাস্তা। খুবই দুর্ভোগে পাঁচটি গ্রামের বসবাসকারী মানুষজন। nadia র শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের ঘটনা। গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টি এবং ব্যারেজ থেকে জল ছাড়ায় জলমগ্ন হয়েছে nadia র বিস্তীর্ণ এলাকায়। পুজোর আগেই চিন্তার ভাঁজ চাষিদের। এই জলের ফলে চাষের জমি যেমন ক্ষতি হয়েছে, পাশাপাশি বাড়ির ভেতরেও জল ঢুকে সমস্যার সৃষ্টি হয়েছে। ভাগীরথীর পাড় যেমন ভাঙছে, পাশাপাশি জলের স্তর দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ব্যারেজ থেকে জল ছাড়ায় এই বিপত্তি, তার ওপর প্রবল বৃষ্টির হাতছানি। কিছুদিন শুকনো থাকার পর আবার আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বৃষ্টি আসবে। nadia র জল খালে ঢুকে ভেসে গেছে তাই পাঁচটি গ্রাম।
নিচু এলাকা নয়, ভাগীরথীর আশেপাশে যেগুলো গ্রাম রয়েছে সেগুলোই উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে। পুজোর আগে চিন্তার ভাঁজ ফেলেছে বিস্তীর্ণ এলাকা, চিন্তার ভাঁজও পড়েছে প্রশাসনের। চাষের জমি, ভিটে মাটি তাই এখন জলমগ্ন। তবে এই ঘটনায় যেমন প্রচণ্ডভাবে উৎকণ্ঠায় রয়েছে গ্রামবাসীরা, পাশাপাশি প্রশাসনও রয়েছে। জলমগ্ন হয়ে রয়েছে সবজির জমি এবং ধান সহ বিভিন্ন জমি। বাদ যায়নি পুকুরও। পুকুরে জলমগ্ন হয়ে মাছ বেরিয়ে গেছে, পাশাপাশি ক্ষয়ক্ষতির মধ্যে পড়েছে। যারা শ্রমিক কিংবা পরের জমিতে চাষ করে তারাও এই সমস্যার মধ্যে পড়েছে। তাদের একমাত্র রাস্তা ভেঙে যাওয়াতে তারা যাতায়াত করতে পারছে না এবং তারা কাজেও বেরোতে পারছে না, ফলে জলমগ্ন হয়ে পড়েছে তারাও। খাবারের ক্ষেত্রেও তাদের সমস্যা সৃষ্টি হয়েছে, সেভাবে তাদের রান্না বান্না করার মতো পরিস্থিতি নেই এবং দিন যত যাচ্ছে তারা উৎকণ্ঠায় রয়েছে। পাশাপাশি আরও জলস্তর বৃদ্ধি পেলে সমস্ত ঘটনাটাই একবারে গ্রামবাসী বনবাসীর মধ্যে রূপান্তরিত হবে। কারণ নদীর জল খালে ঢুকে ভেসে যেমন গেছে পাঁচটি গ্রাম, পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে চাষের জমিতে। তাই দুশ্চিন্তায় যেমন।
আরো আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।